পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে এই মুহূর্তে যারা আলোচনা শুনছেন সকলকে অভিনন্দন জানিয়ে এবং পরম পরম করুণাময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহ এবং দয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। আমরা জানি আমাদের জীবনটি একটি বরফ খণ্ডের মতো। মনে করুন আমার বয়স পঞ্চাশ বছর, সত্তর বছর, আশি বছর, একশো বছর, আমরা যতটুকু হায়াত পাই না কেন, পুরো জীবনটাকে যদি আমরা একটা বরফের সঙ্গে তুলনা করি, একটি বরফ যেমন বরফ খণ্ডকে যখন কোনো এক জায়গায় রেখে দেওয়া হবে, আস্তে আস্তে সেটা ঝরে যাচ্ছে, ক্ষয় হয়ে যাচ্ছে, লয় হয়ে যাচ্ছে। একটা সময় যখন তার সময় পেরিয়ে যাবে, তার যেমন অস্তিত্ব থাকবে না, অস্তিত্বহীন হয়ে যাবে। আমরা যারা সৃষ্টি আছি, আমাদের জীবনটাও এক সময় এইভাবেই বিলীন হয়ে যাবে, আমরা হারিয়ে যাব ইতিহাসের অতল গহ্বরে। আজকে যে বিষয়টার দিকে আমি ইঙ্গিত করব সেটা হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্মরণ করে দিচ্ছে এবং বলছেন সকল আত্মাকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমরা ইহকালীন জীবনে যা করেছিলে তার সঠিক প্রতিদান তোমরা সেদিন পাবে। অর্থাৎ আমরা যদি ভালো কাজ করি ভালো প্রতিদান পাব, আমরা যদি উল্টোটা করি তাহলে সেটাও আমাদের উপরই বর্তাবে। আজকে আমরা দুনিয়ার ইহকালীন জীবন নিয়ে এতটাই ব্যস্ত, আমরা পরকালীন জীবনটাকে যেন ভুলিয়ে গিয়েছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দোহার ভিতরে সরাসরি নবীকে লক্ষ্য করে বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। হে নবী, ইহকালীন জীবন থেকে পরকালীন জীবনটাই উত্তম আপনার জন্য। যদিও খেতাবটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে শিক্ষণীয় রয়েছে সারা বিশ্বের মানবতার। আমরা ইহকালীন জীবনটাকে নিয়ে যেভাবে আমরা চলছি, আমাদের জন্য আমরা ভুলেই গেছি আমাকে মরতে হবে, মৃত্যুর স্বাদ আমাকে গ্রহণ করতে হবে, আমার মনেই নেই। আমরা এটা জানি আমার সামনে চলে গেছে আমার দাদা, আমার নানা, আমার দাদি, আমার নানি, অথবা আমার ভাই ব্রাদার, অথবা আমার বন্ধু বান্ধব, যাদের সঙ্গে আমি কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার জীবনে কাটিয়েছিলাম, তাদের ভিতর থেকে অনেক চলে গেছে, হারিয়ে গেছে এই জীবন থেকে, ফিরে আসেনি কেউ। আমিও একদিন চলে যাব, আমার নাম হয়ে যাবে লাশ, মানুষ দেখতে আসবে মাওলানা ইমদাদ মারা গিয়েছে, জিজ্ঞেস করবে মাওলানার লাশটি কোথায়। দুনিয়ার জীবনে থাকতেই আমার নাম হয়ে যাবে লাশ। কবি বলেছেন, লোক আসবে দেখতে আমায়, দেখবে আমার লাশ, কেউ খুঁড়বে কবর আর কেউ কাটবে বাঁশ, কেউ করাবে গোসল আমায়, কেউ করবে দাফন, আল্লাহ রসুল ছাড়া সেদিন কেউ হবে না আপন। আবার অন্যত্র বলেছেন, এ মাটি থেকে সৃষ্টি রে তুই, এই মাটির ভিতরে ফের গমন, এ মাটি থেকে উঠবি রে তুই, এই কথা রাখ স্মরণ। যথেষ্ট এই দুটো কবিতা আপনার আমার জন্য। দুনিয়াবি জীবনেই আমি যখন আমার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, বারবার ছাড়ছি আবার নিচ্ছি, শুধু নেওয়ার ক্ষমতা যখন তিরোহিত হয়ে যাবে, আমি এই ক্ষমতা হারিয়ে ফেলবো, তখনই আমি লাশ, আমি চলে যাব মাটিতে। কিন্তু তারপরে কি আমাকে ছাড়া হবে? তবেই তো আমার শুরু হবে আসল জীবন। যে জীবনের শুরু আছে শেষ নেই। ভালো করলে ভালো, খারাপ হলে খারাপ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে অনুপরিমাণ ভালো কাজ করবে সেটাও সে দেখতে পাবে, যে অনুপরিমাণ খারাপ করবে সেটাও সে দেখতে পাবে। আজকে আমরা দুনিয়ার জীবনে এতটাই বিভোর, মনে হয় যেন চব্বিশ ঘন্টার ভিতরে ছাব্বিশ ঘন্টা কাজ করেও আমি শেষ হচ্ছে না। উদ্দেশ্য কি? ঢাকায় একটি বাড়ি হওয়া, আমার রয়্যাল লাইফ লিড করা, এটার পিছনে আমরা পড়ে গেছি, ভুলে গেছি নিজেদের মৃত্যুকে, পরকালীন জীবনকে। যে জীবনের শুরু আছে শেষ নেই, যে জীবনে আমাকে প্রতিটি কাজের প্রশ্ন করা হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইয়াউমা তাজিদু কুল্লু নাফসিম মা কাসাবাত। এমনি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরে বলছেন, আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন, মনে করিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ। ওহে তোমরা যারা ঈমান এনেছো, ওয়াল তানজুরু লক্ষ্য করো, নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমার আত্মা আগামী কল্যাণের জন্য কি প্রেরণ করেছে। এখানে আগামী কল্যাণ বলতে বলা হয়েছে পরকালীন জীবনকে।
সুতরাং আজকে যে বরফের উদাহরণ দিয়ে কথাগুলো শুরু করলাম, বরফ যেমন ক্ষয়ে যাচ্ছে, আমরা কিন্তু step by step going to the grave, আমরা কবরের দিকেই যাচ্ছি। আমরা অনেক সময় কথায় কথায় বলি যে অমুকের হায়াত বয়স বাড়ছে, আসলে বয়স বাড়ে না, বয়স কমে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও সুন্দর উদাহরণ দিয়েছেন কোরআনের কারিমের ভিতরে, সূরা মুলকের ভিতরে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটু লক্ষ্য করি, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে লক্ষ্য করে বলছেন, যিনি মানুষের মাউতা আগে বলা হয়েছে, ওয়াল হায়াতা পরে বলা হয়েছে। কেন বলা হলো? যে তুমি দুনিয়ার জীবনে এসছো এটা ঠিক, কিন্তু তুমি আসছো মরণশীল হয়ে, তোমার এটা আসল ঠিকানা নয়। হে বুদ্ধিমান বিচক্ষণ, তোমাকে মনে রাখতে হবে তুমি কিন্তু মৃত, মৃত্যু তোমার সঙ্গে অবশ্যম্ভাবী। অবশ্যই আপনার আমার জীবন, ইহকালীন জীবনে আসা এবং চলে যাওয়া দুটোর উপরে আমাদের হাত নেই। আমরা কোথায় কোন প্রেক্ষাপটে কার ঔরসে আসবো সেটাও যেমন আমি জানতাম না, এবং কোন সময় আমি ইহকালীন জীবন থেকে সাঙ্গ হয়ে আমার সলিল সমাধি ঘটবে সেটাও আমি জানি না। যে জীবনটার শুরু আছে শেষ নেই, এ কথা বিশ্বাস করার পরে আমি কিভাবে একজন বিচক্ষণ মানুষ হয়ে, বুদ্ধিমান হয়ে, জ্ঞানী হয়ে আমি আমার পরকালীন জীবনটাকে ভুলে থাকতে পারি? এটি হলো নিজের কাছে নিজের প্রশ্ন। আমরা নিজের বিবেককে প্রশ্ন করি। আমরা যতটাই অবহেলা করি না কেন, গাফেল থাকি না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু গাফেল নন। আল্লাহ কোরআনে কারীমের খুলে খুলে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। যারা দুনিয়ার জীবনে জুলুম অত্যাচার করে, সমাজ, রাষ্ট্রে, আন্তর্জাতিক ময়দানে, পরিবারে বিপর্যয় সৃষ্টি করে, জুলুম করে, অত্যাচার করে, আল্লাহ কোনো বিষয়ে গাফেল নহেন, অবনহিত নহেন, তিনি সকল বিষয়ে জ্ঞান রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে যখন বান্দার সামনে তার কৃতকর্মগুলো তুলে ধরবেন, সেই দিন তারা তাদের সেই অশালীন কার্যগুলোকে দেখে তাদের চক্ষু উল্টিয়ে যাবে, ওষ্ঠাগত হবে। লাভ নেই, লাভ হচ্ছে এখনই ফিরে আসার। আল্লাহ স্মরণ করে দিচ্ছেন, আল মাউতা, তুমি মৃত্যু, ওয়াল হায়াতা, তোমার জীবন আমি দিয়েছি, লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য। ওই যে আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে বিতাড়িত হওয়ার সময় বলেছিলেন, যাও দুনিয়ার জীবনে কিছুদিন কাটিয়ে এসো, তোমরা আবার দুনিয়ায় আসবে। সম্মানিত দর্শক শ্রোতা, সময় হলে একটু বিরতি নেওয়ার, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন।